নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, কুম্ভ রাশির নভেম্বর মাসের সতেরো থেকে তেইশ তারিখের এই সপ্তাহটি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্র, স্বাস্থ্য, অর্থ, পরিবার, কর্মজীবন এবং শিক্ষা জীবন উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং সুযোগ নিয়ে আসছে। বিশেষ করে স্বাস্থ্য ও দৈনন্দিন রুটিনের দিকে মনোযোগ দেওয়া আবশ্যক, কারণ এগুলো আপনার সমগ্র কার্যক্ষমতা এবং মানসিক স্থিতিশীলতার জন্য ভিত্তি গড়ে। এই সপ্তাহে হঠাৎ খরচের বৃদ্ধি বা ভ্রমণ, পার্টি ইত্যাদি পরিকল্পনা হতে পারে, যা আর্থিক সচেতনতা এবং ব্যয় ব্যবস্থাপনায় সতর্কতা দাবি করে। পরিবারের সঙ্গে সময় কাটানো এবং আত্মীয়দের পরামর্শ গ্রহণ জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। চলুন এবার প্রতিটি স্লাইডের বিস্তারিত বিশ্লেষণ শুরু করি। প্রথমত স্বাস্থ্য ক্ষেত্র পর্যালোচনায় যাই আমরা। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের জন্য স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। পঞ্চম ঘরে বৃহস্পতির অবস্থানের কারণে স্বাস্থ্য পরিস্থিতিতে উল্লেখযোগ্য ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। এটি মূলত শারীরিক শক্তি, প্রতিরোধ ক্ষমতা এবং মানসিক স্থিতিশীলতা বৃদ্ধিতে ক্ষেত্রে সহায়ক। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যা বা হালকা অসুস্থতায় ভুগছেন তাদের জন্য এই সপ্তাহটি বিশেষভাবে উপকারী। দৈনন্দিন রুটিনের সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করা এই সপ্তাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে ঘুম, ব্যায়াম এবং খাবার গ্রহণ করলে শারীরিক শক্তি বৃদ্ধি পাবে এবং ক্লান্তি কমবে। এছাড়াও স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত জল এবং নিয়মিত হালকা ব্যায়াম মস্তিষ্ক এবং শরীরকে সতেজ রাখবে। এই সময় যারা চিকিৎসা বা স্বাস্থ্য সংক্রান্ত পরিবর্তন করতে চাইছেন, যেমন নতুন ডায়েট, নতুন ব্যায়াম রুটিন বা মেডিটেশন, তাদের জন্য প্রয়োজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। পেশাদার পরামর্শ স্বাস্থ্য উন্নতিতে সঠিক দিক নির্দেশনা প্রদান করবে এবং যে কোনো ঝুঁকি কমাবে। মানসিক স্বাস্থ্যের দিক থেকেও এই সপ্তাহটি শক্তিশালী হবে। স্ট্রেস বা মানসিক চাপ কমে যাবে। কর্মক্ষেত্রে চাপ বা পরিবারের দায়িত্বের কারণে যে উদ্বেগ দেখা দিতে পারে তা সামলানো সহজ হবে। মানসিক স্থিতিশীলতা এবং ইতিবাচক মনোভাব আপনাকে কঠিন পরিস্থিতিতেও স্থির রাখতে সাহায্য করবে। পরিষ্কারভাবে বলা যায়, স্বাস্থ্য এই সপ্তাহে আপনার জীবনের অন্যান্য ক্ষেত্র, কর্ম, অর্থ, পরিবার এবং শিক্ষা এর উপরে ইতিবাচক প্রভাব ফেলবে। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পাবে, খাবার অভ্যাসগুলো সংশোধন হবে এবং দৈনন্দিন কার্যক্রমে স্থিতিশীলতা বজায় থাকবে। তো আর্থিক অবস্থা যদি আমরা দেখি, তো অর্থনৈতিক ক্ষেত্রে এই সপ্তাহটি কুম্ভ রাশির জাতকদের জন্য কিছু চ্যালেঞ্জ এবং সুযোগ একসাথে নিয়ে আসবে। কাজ বা পড়াশোনার কারণে হঠাৎ খরচ বেড়ে যেতে পারে। উদাহরণস্বরূপ, আপনার কর্মক্ষেত্রে নতুন প্রকল্প শুরু হতে পারে যা শিক্ষার্থীদের ক্ষেত্রে আনুমানিক পরীক্ষার ব্যয়, যাতায়াত খরচ বা অতিরিক্ত উপকরণের জন্য অর্থ ব্যয় বৃদ্ধি পেতে পারে। বন্ধু বা পরিচিতদের অনুরোধে হঠাৎ পার্টি বা ট্রিপের পরিকল্পনা হতে পারে, যা পূর্ব নির্ধারিত বাজেটের বাইরের খরচের সৃষ্টি করতে পারে। তাই এই সপ্তাহে ব্যয় পরিকল্পনা অনুযায়ী চলা অত্যন্ত জরুরি। আপনার খরচের প্রতিটি পদক্ষেপ বিশ্লেষণ করে নেওয়া উচিত এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলা বাঞ্ছনীয়। অর্থের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করলে আর্থিক ক্ষতি এড়ানো সম্ভব হবে। আপনার আর্থিক লক্ষ্য এবং সীমাবদ্ধতা বিবেচনা করে প্রতিটি সিদ্ধান্ত নিন। হঠাৎ অর্থ ব্যয় বা অবিবেচক সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক হতে পারে। এছাড়াও যেহেতু হঠাৎ খরচ বাড়তে পারে, তাই সঞ্চয় বা জরুরি ফান্ডের উপরে গুরুত্ব দিন। এটি অপ্রত্যাশিত ব্যয় সামলাতে সাহায্য করবে এবং মানসিক চাপ কমাবে। সামগ্রিকভাবে আর্থিক সচেতনতা এবং পরিকল্পিত ব্যয় এই সপ্তাহের মূল চাবিকাঠি। বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থানের প্রভাব আপনার আয় এবং খরচের ভারসাম্য বজায় রাখতে সহায়ক হবে। এটি আপনাকে বোঝাবে কখন খরচ করা উচিত এবং কখন সঞ্চয় করা উচিত। তাই ব্যয় এবং আত্মনিয়ন্ত্রণের সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারিবারিক জীবন যদি আমরা দেখি, তো পারিবারিক জীবনের ক্ষেত্রে এই সপ্তাহটি কুম্ভ রাশির জন্য শান্তি ও সৌহার্দ্য নিয়ে আসবে। আত্মীয়দের সঙ্গে সময় কাটানো একটি গুরুত্বপূর্ণ উপায় হয়ে উঠবে, যা আপনাকে মানসিক প্রশান্তি এবং ইতিবাচক শক্তি দেবে। তারা আপনাকে প্রয়োজনীয় পরামর্শ বা মূল্যবান মতামত দিতে সক্ষম হবেন, যা আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে কাজে লাগবে। আপনার পরিবারের প্রতি সদ্ব্যবহার এবং যত্ন বাবা মাকে আনন্দ দেবে। তারা আপনার মনোভাব এবং দায়িত্বশীলতা প্রশংসা করবেন। পরিবারের ছোট বড় সদস্যদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে পারলে সম্পর্ক আরো দৃঢ় হবে। ঘরে শান্তি ও মিলন মেলার পরিবেশ থাকবে। স্বাভাবিক ঘরোয়া কাজ এবং একসাথে কাটানো সময় আপনার মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি করবে। ওদিকে পরিবারের সঙ্গে সুস্বাদু খাবার, আনন্দময় আলোচনার মুহূর্ত এবং সমন্বয়পূর্ণ মিলন মেলার কারণে ঘরের পরিবেশ আনন্দময় হবে। এই সপ্তাহে আত্মীয়দের সঙ্গে সময় কাটানো শুধু সম্পর্ক উন্নত করবে না, বরং আপনাকে মানসিক শক্তি এবং উজ্জীবনও দেবে। যাদের দূরে থাকা আত্মীয়রা রয়েছে তারা ফোন বা অনলাইন মাধ্যমে সমর্থন দেবেন, যা আপনাকে আরো উদ্যমী করে তুলবে। এই সপ্তাহে পারিবারিক জীবন শান্তিপূর্ণ, সমন্বিত এবং আনন্দময় হবে। কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত পরিকল্পনা যদি আমরা দেখি, তো কর্মক্ষেত্রে এই সপ্তাহটি কুম্ভ রাশির জন্য কৌশলী এবং পরিকল্পিত পদক্ষেপের দাবি রাখে। আপনার ব্যক্তিগত বা পেশাগত পরিকল্পনা প্রকাশ করার ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। প্রকল্প বা গুরুত্বপূর্ণ তথ্য গোপন রাখা আর না হলে বিরোধীরা সহজে সুযোগ নিতে পারে। আপনি যদি ধৈর্য এবং শৃঙ্খলাপূর্ণ প্রচেষ্টার মাধ্যমে কাজ করেন তবে ফলাফল ইতিবাচক হবে। হঠাৎ বা অযাচিত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। ধীর ও মনোযোগী কৌশল আপনাকে সফলতা আনবে। নতুন প্রকল্প বা দায়িত্ব গ্রহণের ক্ষেত্রে সতর্কতার সঙ্গে পরিকল্পনা করুন। আপনার কর্মদক্ষতা, মনোযোগ এবং কৌশলগত সিদ্ধান্তের উপরে এই সপ্তাহে ফলাফল নির্ভর করবে। যে কোনো প্রতিযোগিতা বা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নীরবভাবে কাজ করা অধিক ফলপ্রসূ হবে। যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছেন, যেমন ব্যক্তিগত লক্ষ্য বা পেশাগত উন্নতি, তাদের জন্য এটি এক চ্যালেঞ্জের সপ্তাহ। কেবল কৌশলী, মনোযোগী এবং পরিকল্পিত পদক্ষেপই কাঙ্ক্ষিত ফলাফল আনবে। কর্মক্ষেত্র বা ব্যক্তিগত পরিকল্পনার ক্ষেত্রে এই সপ্তাহটি সতর্কতা, পরিকল্পনা এবং ধৈর্য দাবি করছে। তো শিক্ষা জীবন কেমন হবে? হ্যাঁ, এই সপ্তাহটি কুম্ভ রাশির শিক্ষার্থীদের জন্য অত্যন্ত সম্ভাবনাময় এবং মনোবল বর্ধক। বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টার মধ্যে আছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সপ্তাহ। এই সময় শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে, যা তাদের ভবিষ্যতের ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। তবে সুযোগ আসলেও চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। শিক্ষাক্ষেত্রে আপনার অধ্যবসায়, মনোযোগ এবং পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই সপ্তাহে শিক্ষার্থীরা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, যেমন কঠিন পরীক্ষার প্রস্তুতি, গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা গবেষণার কাজ। তবে ধৈর্য এবং নিয়মিত পরিশ্রমের মাধ্যমে সব বাধা অতিক্রম করা সম্ভব হবে। প্রতিটি চ্যালেঞ্জ আপনার শেখার দক্ষতা এবং মনোবলকে শক্তিশালী করবে। দূরবর্তী শিক্ষার্থীদের জন্য পরিবার থেকে সমর্থন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বাবা মা বা অভিভাবকদের উৎসাহ এবং পরামর্শ শিক্ষার্থীদের মানসিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে। এটি শুধু মনোবল বাড়াবে না, বরং শিক্ষার প্রতি ধৈর্য ও আগ্রহ বাড়াবে। গবেষণা প্রজেক্ট বা দীর্ঘমেয়াদী অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে অগ্রগতি হবে। যারা পূর্বে জটিল বিষয় বা প্রকল্পে আটকে ছিলেন তারা এবার সেগুলি সমাধান করতে সক্ষম হবেন। সৃজনশীলতা এবং বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পাবে, যা কঠিন বিষয় বোঝার ক্ষেত্রে সহায়ক হবে। এই সপ্তাহে শিক্ষা জীবনে কুম্ভ রাশির জন্য ধৈর্য, অধ্যবসায় ও সাফল্যের একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। শিক্ষার্থীরা প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করে সঠিক সময়ে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। উচ্চশিক্ষার সুযোগ এবং প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার সফলতা আসবে, যা তাদের আত্মবিশ্বাস ও মনোবলকে আরো দৃঢ় করবে। তো কিছু উপায় এবং রেমেডিস যদি আমি বলি, এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপায় প্রয়োগ করা যেতে পারে, যা সৌভাগ্য বৃদ্ধি, বাধা কমানো এবং মানসিক শান্তি আনতে সহায়ক। জন্মছক অনুযায়ী শনিবারে দরিদ্রদের খাবার দেওয়া অত্যন্ত ফলপ্রসূ। প্রথমত এই উপায় মানসিক শান্তি এবং সান্ত্বনা প্রদান করে। অন্যের ক্ষুধা মেটানো এবং সাহায্য করা মানসিক চাপ কমায়, নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তি বাড়ায়। এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে, যা স্বাস্থ্য, পরিবার এবং কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। দ্বিতীয়ত, এটি কর্মক্ষেত্র ও ব্যক্তিগত জীবনের বাধা দূর করতে সহায়ক। যারা দীর্ঘমেয়াদী প্রকল্প, পরিকল্পনা বা নতুন উদ্যোগ নিয়েছেন তাদের জন্য এই উপায় কৌশলী সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। হঠাৎ প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় এবং সমস্যার সমাধানে একটি বিশেষভাবে কার্যকর। তৃতীয়ত, এটি আর্থিক এবং মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি করে। হঠাৎ খরচ, ক্ষতি বা অপ্রত্যাশিত বাধা এই সময়ে ঘটতে পারে। দরিদ্রদের সাহায্য করলে সৌভাগ্য বৃদ্ধি পায়, আর্থিক ক্ষতির সম্ভাবনা কমে যায় এবং মানসিক চাপ কমে আসে। উপায়টি প্রয়োগের পদ্ধতি সহজ এবং কার্যকর। শনিবার ঘর ও আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখুন। দরিদ্র বা অভাবগ্রস্ত ব্যক্তিকে খাবার খাওয়ান। চাইলে ধ্যান বা প্রার্থনার সঙ্গে মিলিয়ে এটি করুন। নিয়মিতভাবে সপ্তাহে একবার প্রয়োগ করলে প্রভাব দীর্ঘস্থায়ী হয়। এই উপায় কুম্ভ রাশির জাতকদের জন্য একটি সহজ কিন্তু শক্তিশালী উপায়। এটি স্বাস্থ্য, মানসিক স্থিতি, কর্মক্ষেত্র এবং পারিবারিক জীবনের ইতিবাচক প্রভাব বৃদ্ধি করতে বিশেষভাবে সহায়ক। মানসিক শান্তি এবং সৌভাগ্য বৃদ্ধির পাশাপাশি বাধা দূর করা সম্ভব হয়। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।